যেখানে হচ্ছে আমাদের একদম সরাসরি কারখানা থেকে মিল বান্ডিল গুলো আসে, আসার পরে হচ্ছে আমরা কাটিং করে আমাদের শোরুমে নিয়ে যাই।
এই যে এরকম আলাদা আলাদা করে পাট পাট আলাদা করে তারপর কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে হচ্ছে কাটিং করে তারপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমরা, হ্যাঁ এখানে হচ্ছে বাজ হচ্ছে দেখেন, এই যেগুলো হচ্ছে আমাদের বাজ হচ্ছে, আর এগুলো আমাদের একদম সেলের জন্য প্রস্তুত হয়ে গেছে, দেখছেন?
এই যে এটা ভাঁজ হচ্ছে, এই যে একদম প্রস্তুত,
দেখছেন ভাই, একটা ডিজাইন থেকে কেউ যদি বলে যে আমার 500 পিস প্রয়োজন, আমরা কিন্তু ঠিক ততটুকু দিতে পারবো। দেখেন কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই নাকি?
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের একদম বান্ডিল বান্ডিল, যারা অর্গেন্ডি, এগুলো সবই হচ্ছে আমাদের অর্গেন্ডি দেখেন।
পেডির পেডি করা আছে নাকি? এগুলি সবই হচ্ছে অর্গ্যানিক ভিতরে নাকি করা হচ্ছে নাকি?
হ্যাঁ এগুলো সবই হচ্ছে আমাদের অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ কাটিং শেষ, এগুলো হচ্ছে বাস হচ্ছে।
ভাঁজ হচ্ছে দেখেন,
দেখেন এই পাশে হচ্ছে আমাদের যা দেখতে পাচ্ছেন এই বান্ডিল গুলো সবই হচ্ছে আমাদের দোপাট্টার বান্ডিল। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের দোপাট্টার বান্ডিল।
দোপাট্টার বান্ডেল গুলি থাকতেছে নাকি?
খুব সুন্দর সুন্দর দোপাট্টা দেখেন, একদমই ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্স, আরি কাজ, সব ধরনের দোপাট্টাই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ দেখছেন ভরপুর কালেকশন, দেখছেন কি সুন্দর সুন্দর, হ্যাঁ উড়া দুরা কালেকশন, যার যে ডিজাইন ভালো লাগবে।
ভরপুর কালেকশন থাকবে নাকি? এই যে দেখেন এগুলি কিন্তু ভরপুর কালেকশন থাকবে, যার যে ডিজাইন পছন্দ হবে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা,
ছাপাগুলো দেখেন পাকা 2.5 হাত বহর থাকবে।
আড়াই হাত বহর নাকি?
হ্যাঁ একদম সফটি আরামদায়ক প্রোডাক্ট।
এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। ভাই গরম তো চলে আসছে, সবাই ঘেমে যাচ্ছি।
মাশাআল্লাহ।
নিজের স্বাস্থ্যের সুরক্ষার জন্য সবাই চায় নিজের শরীরে নিজের দেহের একটু আরাম, সেজন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই স্বল্প প্রাইসে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন এই সুন্দর সুন্দর ব্যাক্সি ছাপাগুলো নিয়ে।
আচ্ছা,
দেখেন হ্যাঁ
আড়াই হাত ভ্যাক্সি ইয়া রুল, ইনটেক রুল।
হ্যাঁ ইনটেক রোল থেকে যারা নিতে চাচ্ছেন দেখেন ভাইয়া এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখা দেন তো আপু।
হ্যাঁ যারা রোল গুলা নিতে চান একটা রোল থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন।
এই যে এগুলো,
দেখেন একদম অরিজিনাল যে ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে আমাদের সেই অরিজিনাল ডিজিটাল প্রিন্ট গুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে কিন্তু নাকি?
দেখেন আমাদের ভয়েল পপলিন দুইটাই রয়েছে। হ্যাঁ বিভিন্ন কালার রয়েছে যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম সাশ্রয় প্রাইসে, রিজনেবল প্রাইসে, 100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন একবার
আপনারা রঙের ব্যাপারটা নিয়ে আমাদের সব থেকে প্রোডাক্ট নিয়ে কখনো টেনশন করবেন না, নিশ্চিন্তে ব্যবসা করবেন।
100% রং কস গ্যারান্টি থাকবে নাকি?
100% রং কস গ্যারান্টি ভাই। দেখেন খালি কালেকশন ভাই, কালারের কোনো শেষ নাই, যার যেটা লাগবে শুধু দেখে দেখে নিয়ে নেবেন ভাই।
এই যে মানে যার যেটা লাগবে খালি দেখে দেখে নিতে পারবে,
দেখেন একদম পেডি পেডি এক কালারে, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ ভাই।
এরকম পেডি পেডি মাত্র 38 টাকা গজ। এই যে দেখেন মাত্র 38 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন মাত্র 38 টাকা গজ, একদম হচ্ছে একদম বান্ডেল বান্ডেল থাকবে ফ্রেশ কাপড়গুলো।
এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই যে এরকম একদম ফ্রেশ কাপড়গুলি থাকতেছে, এরকম বই ভাঁজ করা থাকবে।
হ্যাঁ একদম ফ্রেশ কাপড়গুলো দেখেন একদম বইবাজ করা থাকবে মাত্র 38 টাকা গজে। আমরা
আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি।
আপনি বললেন যে এই সপ্তাহে নাকি নতুন নতুন ঈদ কালেকশনের গজ কাপড় দিয়ে ভইরা ফেলাইছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, আমাদের হচ্ছে এই সপ্তাহে ভরপুর ঈদের জন্য হচ্ছে গজ কাপড়গুলো চলে আসছে। তো ভিডিওর মাধ্যমে আমি হচ্ছে আপনাদেরকে সেই সুন্দর সুন্দর গজ কাপড়গুলোই দেখিয়ে দিব।
একদম শোরুম প্লাস গোডাউন দুইটাই দেখা দিবেন।
হ্যাঁ শোরুম প্লাস গোডাউন দুইটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ
আচ্ছা, সরাসরি যারা শোরুমে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন,
সরাসরি যারা আমাদের শপটা ভিজিট করতে চায় তারা অবশ্যই আসতে পারবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ।
একদম সহজ লোকেশন। আর যারা আসতে পারবে না,
একদম। আচ্ছা যারা হচ্ছে আসতে পারবে না তাদের জন্য হচ্ছে আমরা বাংলাদেশের 64টা জেলায় দিচ্ছি প্রতিটা product courier condition, home delivery. Just স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আজকে গজ কাপড় স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু থাকবে আর কি?
আজকে হচ্ছে গজ কাপড় স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 55 টাকা গজ, একদম ফ্রেশ ছাপা, যেটা হচ্ছে 2 হাত বহর।
আচ্ছা একটু চলেন দেখি নাকি কালেকশন গুলো একটু দেখো।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম হচ্ছে আমি আপনাদেরকে দুই হাত বহরের গজ কাপড়গুলো দেখিয়ে দিব।
দুই হাত বহরের।
হ্যাঁ, দুই হাত বহর ভাই।
আচ্ছা, এই যে এগুলো হবে দুই হাত বহরের, একদম ফ্রেশ, এরকম বই ভাঁজ করা থাকবে নাকি?
দেখেন এখানে হচ্ছে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে একদম ফ্রেশ ভাই। হ্যাঁ, এরকম বই বাজ করা, প্লাস হচ্ছে যারা রুল থেকে নিতে চায় আমাদের কিন্তু রুলও রয়েছে, আমি ভিডিওটাতে রুলও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখেন এরকম বই বাজ করা থাকবে, যার যেটা পছন্দ ওইটাই হচ্ছে নিতে পারবে।
আচ্ছা, এই যে এরকম বই ভাঁজ করা থাকবে, যার যেটা ডিজাইন পছন্দ নিতে পারবে নাকি?
হ্যাঁ, খালি ডিজাইন গুলি দেখেন ভাই, ভরপুর ডিজাইন দেখছেন, ভরপুর কালেকশন দেখছেন কি সুন্দর সুন্দর।
এই যে খালি ডিজাইন গুলি দেখেন নাকি, মাশাআল্লাহ দেখেন ভরপুর কালেকশন থাকবে নাকি? এই যে দেখেন এগুলি কিন্তু ভরপুর কালেকশন থাকতেছে, মাত্র কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মাত্র 55 টাকা গজ ভাই, মাত্র 55 টাকা গজ দেখেন, মাত্র 55 টাকা গজ ভাই।
মাত্র 55 টাকা গজ থাকবে নাকি? এই যে দেখেন এগুলি কালেকশন থাকতেছে মাত্র 55 টাকায়।
দেখেন কি সুন্দর সুন্দর কাপড়গুলো।
এই যে দেখেন উড়া দুরা কালেকশন থাকবে, যার যে ডিজাইন পছন্দ হবে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, উড়া দুরা কালেকশন, যার যে ডিজাইন।
আচ্ছা,
ব্যাক্সি ছাপাগুলো দেখেন, পাকা 2.5 হাত বহর থাকবে।
আড়াই হাত বহর নাকি?
হ্যাঁ, একদম সফটি আরামদায়ক প্রোডাক্ট দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন
গরম তো চলে আসছে, সবাই ঘেমে যাচ্ছি।
মাশাআল্লাহ।
নিজের স্বাস্থ্যের সুরক্ষার জন্য সবাই চায় নিজের শরীরে নিজের দেহের একটু আরাম, সেজন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই স্বল্প প্রাইসে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
এই সুন্দর সুন্দর ব্যাক্সি ছাপাগুলা নিয়ে দেখেন, 2.5 হাতের ব্যাক্সি ছাপা গরমের আরাম, মাত্র 70 টাকা গজ ভাই।
আড়াই হাতের ভ্যাক্সি ছাপা, গরমের আরাম নাকি?
দেখেন মাত্র 70 টাকা গজ, দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাই, কালেকশনের শেষ নাই ভাই।
মাত্র 70 টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ কালেকশন, ওরে ভাই কালেকশন দেখেন, উড়াদুরা কালেকশন নাকি?
মাত্র 70 টাকা গজ ভাই। দেখেন উড়া দুরা কালেকশন ভাই, মাত্র 70 টাকা গজ।
শুধুমাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য।
শুধুমাত্র পাইকারি যারা নিবে তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন ভরপুর কালেকশন।
এই যে দেখেন এগুলো ভরপুর কালেকশন থাকতেছে, ভরপুর নাকি?
এছাড়াও হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপার রোল গুলো রয়েছে দেখেন, এগুলো হচ্ছে সব আমাদের ব্যাক্সি ছাপার রোল। হ্যাঁ
একদম আড়াই হাত ভ্যাক্সি ইয়া rule, intact rule.
হ্যাঁ, Intact role থেকে যারা নিতে চাচ্ছেন দেখেন ভাইয়া, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখা দেন তো আপু।
হ্যাঁ, যারা রোল গুলা নিতে চান একটা রোল থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন দেখেন এগুলো হচ্ছে ছাপার রোল।
এই যে এগুলি হবে ভ্যাক্সি ছাপার ভিতরে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্যাক্সি ছাপার ভিতরে দেখেন।
একদম দেখেন জরি, এই যে জরি সুতার ভিতরে কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, জরি সুতার মধ্যে যেগুলো, এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতা দেখেন এগুলো।
এগুলি কত করে পড়বে?
এগুলো হচ্ছে 100 টাকা গজ ভাই, অনলি 100 টাকা ডিজিটাল প্রিন্ট জরি সুতা দেখেন, খুব সুন্দর সুন্দর কালার ভাই, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, একদম ইনটেক রোল থেকে 10 গজ করে নিতে পারবেন।
অনলি 100 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন একদম দারুণ সব কালেকশন, একদম ইনটেক রুল থেকে,
হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ডিজিটাল ছাপা প্রিন্ট গুলো দেখেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি?
দেখেন এগুলো সবই হচ্ছে হ্যাঁ একদম অরিজিনাল যে ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে আমাদের সেই অরিজিনাল ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন।
একদম অরিজিনাল যে ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে কিন্তু, ভরপুর কালেকশন থাকবে,
এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 90 টাকা গজ, ভরপুর কালেকশন ভাই, মাত্র 90 টাকা গজ।
মাত্র 90 টাকা গজ।
হ্যাঁ দেখেন নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যেটা হচ্ছে আরি ডিজিটাল ছাপা প্রিন্ট, পাকা 2.5 হাত বহর ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে,
হ্যাঁ,
আরি কাজ করা। এগুলি কত করে পড়বে?
এগুলো হচ্ছে ভাইয়া 100 টাকা গজ, অনলি 100 টাকা গজ।
অনলি 100 টাকা গজ।
দেখেন ভরপুর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর আরি কাজ করা।
এই যে দেখেন
হ্যাঁ, ভরপুর কালেকশন, যার যত পিস প্রয়োজন ব্যবসায়িক জগতে যদি এক ট্রাক মালা লাগে ভাই, আমরা সেটা দিতে পারবো আপনাদেরকে, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ভরপুর কালেকশন নাকি? আচ্ছা, তারপর কি থাকবে?
দেখেন এবার হচ্ছে আমি দেখিয়ে দিব চায়না লিলেনটা, যেটা হচ্ছে আমাদের 3.5 হাত বহর থাকবে। হ্যাঁ দেখেন 3.5 হাত বহরের চায়না লিলেনটা দেখেন,
3.5 হাত বহরের ভিতর নাকি? মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, উড়াদুরা কালেকশন নাকি?
দেখেন উড়াদুরা কালেকশন ভাই, এগুলো আমরা দিচ্ছি মাত্র 90 টাকা গজে,
এই যে দেখেন চায়না লিলেনের ভিতরে
চায়না লিলেনের ভিতরে ভাই মাত্র 90 টাকা গজ। দেখেন মাত্র 90 টাকা গজ ভাই, খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখছেন, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা গজ, একদম উড়াদুরা কালেকশন থাকবে নাকি?
এগুলো দিয়ে হচ্ছে আপনারা যারা বোরকা বানাতে চাচ্ছেন, টপস বানাতে চাচ্ছেন বা বাচ্চাদের জামা, আর সবগুলোই হচ্ছে এখান থেকে তৈরি করতে পারবেন। হ্যাঁ
ছুটি আপু, তারপর কি থাকতেছে আপু?
জুয়েল ভাই, আমাদের হচ্ছে প্রিন্ট কাপড়গুলোর সাথে এক কালার গুলো মাস্ট বি লাগবে, সেজন্য কিন্তু আমাদের শপটা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সেই চমৎকার এক কালার গুলা, যেখানে হচ্ছে আমাদের ভয়েল পপলিন দুইটাই রয়েছে।
আচ্ছা, এই যে ভয়েল প্রবলেম নাকি?
হ্যাঁ, বিভিন্ন কালার রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম সাশ্রয় প্রাইসে, রিজনেবল প্রাইসে, মাত্র 55 টাকা গজে, একদম কম দামে ভাই, 100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন একদম কম দামে। এই যে দেখেন মাশাআল্লাহ
আপনারা রঙের ব্যাপারটা নিয়ে আমাদের সব থেকে প্রোডাক্ট নিয়ে কখনো টেনশন করবেন না, নিশ্চিন্তে ব্যবসা করবেন।
100% রং কস গ্যারান্টি থাকবে,
100% রং কস গ্যারান্টি ভাই। দেখেন মাত্র 55 টাকা গজে, মাত্র 55 টাকা গজ ভাই, পপলিন ভয়েল দুইটাই রয়েছে।
মাত্র 55 টাকা গজ। এই যে দেখেন খালি কালেকশন নাকি?
দেখেন খালি কালেকশন ভাই, কালারের কোনো শেষ নাই, যার যেটা লাগবে শুধু দেখে দেখে নিয়ে নেবেন
এই যে মানে যার যেটা লাগবে খালি দেখে দেখে নিতে পারবে। ছুটি আপু, তারপর কি থাকতেছে?
ভাই। একদম সবার জন্য গোপন একটা অফার আজকে আমি ফাঁস করে দিব একদম ভাই।
একদম এই যে এরকম পেডি পেডি
দেখেন একদম পেডি পেডি এক কালারে, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ ভাই।
মাত্র 38 টাকা গজ। এই যে দেখেন মাত্র 38 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন মাত্র 38 টাকা গজ, একদম হচ্ছে একদম বান্ডেল বান্ডেল থাকবে ফ্রেশ কাপড়গুলো।
এই যে এরকম বান্ডেল বান্ডেল, এই যে এরকম একদম ফ্রেশ কাপড়গুলি থাকতেছে, এরকম বই ভাঁজ করা থাকবে,
হ্যাঁ একদম ফ্রেশ কাপড়গুলো দেখেন, একদম বইবাজ করা থাকবে, মাত্র 38 টাকা গজে আমরা আপনাদেরকে দিচ্ছি।
খালি নিবে আর বিক্রি করবে
খালি নিবেন আর বিক্রি করবেন ভাই, সেল নিশ্চিত।
একদম। তো চলেন আপনাদের গোডাউনটা একটু দেখে আসি নাকি?
ওকে চলেন জুয়েল ভাই, নিচে তো হচ্ছে আমি আমাদের শোরুমটা দেখিয়ে দিয়েছি, আর দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউনটা, যেখানে হচ্ছে আমাদের একদম সরাসরি কারখানা থেকে মিল বান্ডিল গুলো আসে, আসার পরে হচ্ছে আমরা কাটিং করে আমাদের শোরুমে নিয়ে যাই।
এই যে এরকম আলাদা আলাদা করে পাট পাট আলাদা করে তারপর কাটিং হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে হচ্ছে কাটিং করে তারপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আমরা, হ্যাঁ এখানে হচ্ছে বাজ হচ্ছে, দেখেন এই যেগুলো হচ্ছে আমাদের বাজ হচ্ছে, আর এগুলো আমাদের একদম সেলের জন্য প্রস্তুত হয়ে গেছে, দেখছেন একদম সেলের জন্য প্রস্তুত।
এই যে এটা ভাঁজ হচ্ছে, এই যে একদম প্রস্তুত। এগুলি 1 পিস 2 পিস 3 পিস এগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ এখানে 1 পিস 2 পিস 3 পিস সবগুলোই হচ্ছে আমরা এখানে তৈরি করি, একদম বিক্রয়ের জন্য রেডি করে শোরুমে নিয়ে যাই। দেখেন এপাশে হচ্ছে আমাদের চতুর্পাশে হচ্ছে আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে। হ্যাঁ দেখেন সুন্দর ওয়ান পিস দেখেন।
এই যে দেখেন থাকতেছে নাকি? এটা এক ডিজাইনে এতগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভরপুর কালেকশন ভাই। একটা ডিজাইন থেকে কেউ যদি বলে যে আমার 500 পিস প্রয়োজন, আমরা কিন্তু ঠিক ততটুকু দিতে পারবো। দেখেন কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই নাকি?
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের একদম বান্ডিল বান্ডিল, যারা অর্গেন্ডি, এগুলো সবই হচ্ছে আমাদের অর্গেন্ডি।
পেডির পেডি করা আছে নাকি?
দেখেন
এগুলি সবই হচ্ছে অর্গ্যানিক ভিতরে নাকি?
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের অর্গেন্ডির মধ্যে ভরপুর কালেকশন। হ্যাঁ, আমাদের সব সাইডেই হচ্ছে আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে। দেখেন এই পাশটাতেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ কাটিং শেষ, এগুলো হচ্ছে বাস হচ্ছে।
এই যে ভাঁজ চলতেছে নাকি? কাটিং শেষ, এখন ভাঁজ করা হচ্ছে নাকি? ভাঁজ হচ্ছে দেখেন,
দেখেন এই পাশে হচ্ছে আমাদের যা দেখতে পাচ্ছেন এই বান্ডিল গুলো সবই হচ্ছে আমাদের দোপাট্টার বান্ডিল। হ্যাঁ
দোপাট্টার বান্ডেল গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দোপাট্টার বান্ডিল। খুব সুন্দর সুন্দর দোপাট্টা দেখেন, একদমই হচ্ছে আমি এক পিস দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়না নাকি?
এগুলো হচ্ছে আমাদের নামাজি দোপাট্টা। আমাদের কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্স, আরি কাজ, সব ধরনের দোপাট্টাই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, শুধু পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য
চাইলে আপনারা আমাদের গোডাউনটা থেকে নিতে পারবেন, চাইলে শোরুমটা থেকে। প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি, যারা যেভাবে নিতে চান।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ।